তিনজনের যে মস্তিষ্ক, তিনজনের যে ভাবনা, সেইগুলোকে একত্রিত করে কীরকম ছবি করা উচিত, কীরমভাবে যাওয়া উচিত, কতটা সরল ছবি করা উচিত, কখন কোন জটিল ছবি করতে হবে, তা কী হওয়া উচিত, এই প্রথম কাজ একসাথে করা এবং তাতে আমরা এত গর্বিত যে ছবিটা এত বড় সাফল্য পেয়েছে, মানে আমাদের প্রথম কাজটা এত সাফল্য পেয়েছে।
সদ্য বড় পর্দায় মুক্তি পেয়েছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত ছবি অযোগ্য। অযোগ্য প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত জুটির 50তম ছবি। এই ছবিতে কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে স্ক্রিপ্ট লিখেছেন উজান গঙ্গোপাধ্যায়। উজান গঙ্গোপাধ্যায় এবং কৌশিক গঙ্গোপাধ্যায় প্রথমবার একসঙ্গে স্ক্রিপ্ট লিখলেন অযোগ্য ছবির জন্য। এছাড়াও এই ছবির স্ক্রিপ্টে বেশ কিছুটা সাহায্য করেছেন চূর্ণী গঙ্গোপাধ্যায়ও। ছবির সাফল্যে আপ্লুত পুরো গঙ্গোপাধ্যায় পরিবার। তোমারও রয়েছে, উজানও কিন্তু কৌশিকদার সঙ্গে স্ক্রিপ্ট লিখেছে। সবটা মিলিয়ে এই যে সাফল্যের জোয়ারে ভাসছো, তোমাদের তিনজনকে একসঙ্গে পেয়েছি, কতটা আপ্লুত, কতটা?
দেখো, স্ক্রিন প্লে আমরা এই পদ্ধতি আমাদের আগের থেকেও চলছিল, আমরা কখনো অফিসিয়ালি কখনো ফর্ম করিনি বা সামনে আনিনি। আমরা এবার ডিসাইড করেছি আমরা অফিসিয়ালি কাজটা করব এবং তিনজনের যে মস্তিষ্ক, তিনজনের যে ভাবনা, সেইগুলোকে একত্রিত করে কীরকম ছবি করা উচিত, কীরমভাবে যাওয়া উচিত, কতটা সরল ছবি করা উচিত, কখন কোন জটিল ছবি করতে হবে, তা কী হওয়া উচিত, এই বিশ্লেষণ করে আমাদের সময় কাটে। এটাই আমাদের হবি, শখ, আহ্লাদ সব কিছু।
সবটাই
সেইটা আমরা এত ভালো এনজয় করছি পারিবারিকভাবে এবং প্রফেশনালভাবে। এটা আমাদের প্রথম কাজ, হ্যাঁ, এবং এই প্রথম কাজ একসাথে করা এবং তাতে আমরা এত গর্বিত যে ছবিটা এত বড় সাফল্য পেয়েছে, মানে আমাদের প্রথম কাজটা এত সাফল্য পেয়েছে।
একসাথে। চূর্ণিদি, এটা কি প্রত্যাশার চাপ বেড়ে যাচ্ছে তো?
সে তো বটেই। তবে প্রত্যেকবার একরকমের ছবি তো হবে না, নানা রকম ছবি আমরা করব এবং সেই তার যে এস্থেটিক যেই একটা কমিটমেন্ট রয়েছে একটা ছবির প্রতি, সেটা যাতে আমরা ক্যারি ফরওয়ার্ড করতে পারি, আমরা যাতে সেই ছবিকে জাস্টিস করতে পারি আমাদের বিভিন্ন রকমের ভাবনা দিয়ে, সেটার একটা খেয়াল রাখতে হবে। এক রকমের ছবি হবে না, কিন্তু যেন আরও সুপারহিট ছবি হয়, আরও ব্লকবাস্টার ছবি যাতে আমরা করতে পারি, তার জন্য ডেফিনেটলি একটা স্বপ্ন আমরা দেখে চলেছি।
আর যদি তোমার কাছে আসি কৌশিকদা, আমরা বিসর্জন দেখেছি, বিজয়া দেখেছি, অনেকেই কিন্তু অযোগ্যর সিকুয়েলের কথা ভাবছেন, সেরকম কিছু কি তোমাদের ভাবনা চিন্তা রয়েছে?
একজন পলিটিক্যাল লিডারকে জিজ্ঞেস করা হয়েছিল গণেশ দুধ খাওয়ার পরে যে কেন গণেশ দুধ খাচ্ছে, আপনার বক্তব্য কী? উনি বলেছিলেন যে মানুষ চাইছে তাই খাচ্ছে, মানুষ চাইলেই হবে। এখন দেখা যাক, এরম পরিমাণে যদি চলতে থাকে তখন আমরা ভাববো নিশ্চয়ই।
একদম। আর উজানও যেহেতু একসাথে তোমাদের সাথে এই ছবিতে স্ক্রিপ্টের কাজ করেছে, উজানের একটা পোস্ট
শুধু স্ক্রিপ্টে নয়, স্ক্রিপ্ট পোস্ট প্রোডাকশনে আমাদের টিমের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কালার কারেকশন বলো, সাউন্ড বলো, মিউজিক রেকর্ডিংয়ের ক্ষেত্রে বলো, সমস্ত কিছুর ক্ষেত্রে ও আমার প্রায় অর্ধেক কাজটা ও করে দিয়েছে, এটা if not more.
তুমি আগের দিনও বলছিলে।
হ্যাঁ, মানে ও সমস্তটা মানে পুরো বুক দিয়ে আগলানো বলে সেটাই করেছে, সেটা আমার টিমের সাথে। I am so very proud of him.
একদম। আর তোমাদের একসাথে একটা ইন্টারন্যাশনাল কাজও আসছে, কৌশিকদা বলছিলেন আগের দিন 2026-এ ওয়েব সিরিজ আসবে।
রাইট।
আর উজান একটা ফেসবুক পোস্ট করেছিল যে ও ডক্টরেট না এখানে সিনেমার কাজ কোনটা। তোমরা আজকে বাবা মা, গর্বিত বাবা মা দাঁড়িয়ে রয়েছে, উজান রয়েছে, তোমরা কোনটা চাও?
ও তো লেখাপড়া শিখিনি, ও নিজে বলুক। হ্যাঁ,
না, আমি যেটা বলার বলেই ফেলেছি যে ওইটা কোনো মানে কোনো দ্বিধা, মনে কোনো দ্বিধার থেকে প্রশ্নটা মানে পোস্টটা করা হয়নি, রাদার এমন একটা অনুভূতি থেকে করা হয়েছিল যেটা সবার জীবনে বিভিন্ন সময় আসে। সেটা হচ্ছে যে একটা বড় রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকলে যে অনুভূতিটা হয় সে ঠিক সেটাই, এবং চারিদিকটা দেখে নেওয়া, মোড়ের পাশাপাশি কোন দোকান আছে, উপর দিয়ে ফ্লাইওভার যাচ্ছে, এগুলো সব বিবেচনা করেই আমরা রাস্তা ক্রস করি। তো এইটা একটা অদ্ভুত জাংশন যেটাকে বলা হয়। তো সেদিক থেকে আমার মনে হয় যে আমার মন সম্পূর্ণভাবে এখন এখানে, এবং সেটা ক্যামেরার পিছনে হোক, আশা করি খুব শিগগিরই ক্যামেরার সামনে আবার এই অভিজ্ঞতাগুলো, আমার অভিজ্ঞতাগুলো সবাই দেখতে পারবে। এবং প্রত্যেকবারই মনে হয় ডেবিউ করছি অভিনয় করার ক্ষেত্রে, তাই হবে এখন। কিন্তু ছবি লেখা বা গল্প বলার ক্ষেত্রে কিন্তু সেটা চালুই থাকবে, এবং সেটা ডেবিউ না, সেটা একটা এখন রোলার কোস্টার রাইডের মতো আমরা একসাথেই করব।
একদম। আর লাস্ট যেটা জিজ্ঞাসা করবো, তিনজনেই যেহেতু রয়েছে, একই সঙ্গে স্ক্রিন শেয়ার করতে তিনজনকে দেখা যাবে?
যে কোনো সময় হয়ে যেতে পারে কিন্তু, হ্যাঁ, যে কোনো সময়।
কৌশিক, চূর্ণি এবং উজান একসঙ্গে আবারও কাজ করবেন বাংলা ছবির জন্য। বাংলা ছবির দর্শকদের আবারও তারা উপহার দেবেন একের পর এক ছবি, এমনটাই জানালেন তারা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।